আমি শুভ, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। আজকের বিষয় হচ্ছে জগন্নাথ দেবের দর্শন করতে যাওয়ার আদর্শ সময় কখন, কোন সময়ে দর্শন করতে গেলে সব থেকে ভালো হয়। তো পুরীতে যাবেন, জগন্নাথ দেবের দর্শন তো অবশ্যই করবেন, কারণ পুরীতে সমুদ্র স্নান আর জগন্নাথ দেবের দর্শন, এই দুটো না করলে তো মানে পুরী ঘোরাটাই কীরকম যেন একটা হয়ে যায়। তো আমি কি বলবো, মানে আমার ধারণা আর কি, মানে আমার পার্সোনাল মত, এবার আপনাদের সঙ্গে মিলতেও পারে না মিলতেও পারে, তবে একটু শুনুন আমি কি বলতে চাইছি। পুরীতে যখন যাবেন, প্রথম দিনেই সকালে পৌঁছে গেলেন পুরীতে, পুরীতে গিয়েই না প্রথম দিনে হোটেলে রইলেন, হোটেলে একটু রেস্ট নিলেন, রেস্ট নিয়ে ওই সমুদ্রে স্নান করলেন, স্নান করে নিরামিষ দোকানে কিছু খেয়ে নিলেন, কারণ যেহেতু দর্শনে যাওয়ার দিন সবাই নিরামিষই প্রায় খায়। তো ওখানে আপনার ভারত সেবাশ্রমে তো পাওয়া যাবে না টিকিট না কাটলে, ওটা বলছি না। আপনি একটু আগে গিয়ে ওই ইস্কনে কেটে নিতে পারেন, বা ওখানে নিরামিষ যদি কোনো দোকানের সন্ধান পান সেখানেও কেটে নিতে পারেন। তো যাই হোক, একটু খাওয়া দাওয়া সেরে নিয়ে আমি বলবো লাঞ্চ সেরে দুপুরের দিকে যান, মানে ধরুন দুটো আড়াইটে এরকম সময় যান। তাহলে কী হবে বলুন তো, দুপুরে দুটো আড়াইটের সময় ধরুন গেলেন, তো গেলে এবার ধরুন গেলেন, এবারে লাইন দিলেন, এসব করতে করতেই না মোটামুটি সাড়ে তিনটে চারটে বেজে যায়। তো আমি আপনাদেরকে পুরোটা বলি, আপনারা তাহলে বুঝতে পারবেন। আমরা যেমন কি একটা অটো ভাড়া করেছিলাম, অটো তো করতেই হবে, নাহলে অনেকটা রাস্তা, একশো টাকা ভাড়া নিল, কম হবে না কিন্তু। আর বাসে করে কিন্তু অবশ্যই যাবেন না, বাস কিন্তু অনেক সস্তা, কিন্তু বাসে করে যাবেন না। সেই স্টেশন ঘুরিয়ে বাস স্ট্যান্ড ঘুরিয়ে নিয়ে গিয়ে না নর্থ সেই পূর্ব গেটের ওইদিকে, মানে সিংহদুয়ারের ওই ধারে নামিয়ে দেয়, ওখান থেকে হেঁটে হেঁটে আস্তে আস্তে পুরো অবস্থা খারাপ হয়ে যায়। তো ওই দিকে একদম যাবেন না, একশো টাকা নিয়ে যায়নি, এই এই রুট দিয়েই যাবেন, মানে যেটা গৌরাঙ্গ স্ট্যাচুর সামনে দিয়ে যে রাস্তাটা আছে ওই রুট দিয়েই যাবেন। আমি একটু মানে পরীক্ষা করতে গিয়ে অত ঘুরেছি। তো যাই হোক, তো এবার গেলেন, গিয়ে না সব সময় চেষ্টা করবেন পশ্চিম গেট দিয়ে ঢোকার, মানে পূর্ব গেটের উল্টো দিকে পশ্চিম গেট, পশ্চিম গেট দিয়ে ঢোকার। তা কী করবেন, ওই দক্ষিণ গেটটা আছে না, দক্ষিণ গেটের উল্টো দিকে একটা জায়গায় আপনারা মোবাইল, হ্যাঁ, চামড়ার বেল্ট ফেল্ট পড়ে গেলে সেগুলো, তারপরে জুতোপত্র যা যা কিছু আছে সব একটা জায়গায় রেখে দিলেন।
ওখানে কাউন্টার আছে, মানে পয়সা দিয়ে রাখতে হয় আর কি, প্রচুর লোক রাখে, ও মানে একদম সেফটি, সেফ কোনো ব্যাপার না, ওটাই ওদের কাজ আর কি। ওখানে রাখলেন, রেখে মানে দক্ষিণ গেটের দিকে এগোবেন, এগিয়েই বাঁ দিকে হাঁটতে শুরু করবেন। দেখবেন ওখানে লাইনটা দেখতে পেয়ে যাবেন, মানে ওটা পশ্চিম গেটে ঢোকার লাইনটা ওখানেই শুরু হয় আর কি। এবার ফাঁকা পেলে তো তাড়াতাড়ি হয়ে যাবে, নাহলে ওইখান থেকে লাইন দিয়ে না আপনারা পশ্চিম গেট দিয়ে ঢুকবেন। পূর্ব গেট মানে যেটা সিংহদুয়ার, ওই গেটটা দিয়ে ঢুকলে না ওখানটা খুব ভিড় হয়, প্রচণ্ড ভিড় হয়। তো এই গেটটা তুলনামূলক একটু ফাঁকা থাকে আর কি। এবার বাসে করে যখন প্রচুর লোকজন নামে না, তখন সবাই ওই পূর্ব গেট দিয়ে ঢোকে। তো যাই হোক, আপনারা পশ্চিম গেট দিয়ে ঢুকলেন, ঢুকে এবার পান্ডা নিয়ে গেলেন কি না নিয়ে গেলেন সেটা আপনাদের ব্যাপার। দিয়ে পান্ডা নিয়ে গিয়ে ওখানে বাবা দর্শন, প্রথমেই বাবা দর্শন করবেন। প্রথমেই বাবা দর্শন করে এবারে ভোগ কিনবেন। ভোগটা কিনে দিয়ে পান্ডাকে বলে দিয়ে আসবেন, পান্ডা আপনার হোটেলে পৌঁছে দিয়ে আসবে। এবার এখানে মন্দির, এই মন্দির সেই মন্দির ঘুরুন, ঘুরতে ঘুরতে দেখবেন পাঁচটা বেজে যাবে। তো তা করতে করতে দেখবেন সন্ধ্যের আগেতে না পতাকা মানে ধ্বজা তোলা যেটা হয় সেটা ওঠে। তো আপনারা পান্ডাকে বলবেন যে কোনখানটায় বসবো তাহলে দেখতে পাবো, পান্ডারা ঠিক জায়গা দেখিয়ে দেবে। দেখবেন গাদা লোক বসে আছে, সেখানে বসে ধ্বজা তোলা দেখবেন। তারপরেই না ঠিক ওই মানে উত্তর গেটের দিকে, উত্তর গেট মানে যেখানটায় ধ্বজা তোলার জন্য বসবেন তার সেই গেটটার যেদিকে সামনেটায় ওই যেখানটায় আপনারা ধ্বজা তোলার জন্য বসবেন তার পাশের যে গেটটা ওটাই হচ্ছে উত্তর গেট হবে। তো ওইখানটা থেকে আপনারা ভেতরে ঢুকবেন, ঢুকে ভোগ খাবেন। দেখবেন পঞ্চাশ টাকা, একশো টাকা, যে দেড়শো টাকা, যে যেমন ধরনের ভোগ খাবে আর কি। মানে আইটেম বাড়লে দাম বাড়বে আর কি। আমরা যেমন নিয়েছিলাম পঞ্চাশ টাকায় যেমন কি খিচুড়ি বোধহয় ছিল, আর একশো টাকায় ছিল খিচুড়ি, তার সাথে বোধহয় ফ্রাইড রাইস ছিল, এরকম ভোগে কিছু ছিল। আবার দেড়শো টাকা হলে আরেকটু বাড়বে, এরকম কিছু একটা আর কি, আমার ঠিক মনে পড়ছে না, তবে মোটামুটি এরকম আর কি একটা। তো ওখানে ভোগ খাবেন, তাহলে ভোগটা ভোগটাও খাওয়া হয়ে যাবে, ধ্বজা তোলাও দেখতে পাবেন। ধ্বজা তোলাটা কিন্তু দেখবেন, ওটা দেখার মতো জিনিস। হ্যাঁ, তো মানে ওগুলো দেখবেন, বাবারও দর্শন করলেন, তো এক কাজেই আপনার সমস্ত কিছু হয়ে যাবে। আর কি জানেন তো, ওই তিনটের পর সেই দিনের ভোগটা পাওয়া যায়। মানে আপনি ধরুন সকালবেলায় ভোগ খেলেন, ভোগ খেলেন, তো সকালে ভোগটা হচ্ছে আগের দিনের ভোগ, আর দুপুরে তিনটের পর যে ভোগটা হয় সেটা হচ্ছে সেই দিনের ভোগ। তো আপনি দিনের দিনের ভোগটাও পেলেন। আর পাশখানেই হাত ফাত ধোয়ার জায়গা আছে, হাত ফাত ধুয়ে নিয়ে ওখানে মন্দিরে কিছুক্ষণ টাইম কাটিয়ে ঘুরে ঘুরে ফিরে তারপরে ঘরে চলে হোটেলে চলে আসুন।
তাহলে এটা একটা সুন্দর জিনিস না? এবার আপনি সকালে গেলেন, সকালে ভোগের জন্য আবার পান্ডাকে বলতে হবে, হ্যাঁ, সে আবার ঘরে এসে ভোগ কখন ভোগ দিয়ে যাবে, কখন আসবে, আপনারা তখন ঘুরছেন কি না ঘুরছেন, একটা সেরকম সিচুয়েশান, এটা একটা অন্যরকম ব্যাপার। তার চেয়ে আমার মনে হয় ওই রকমটা করাই ভালো। কারণ এর আগেও আমি যতবার গেছি ততবার আমি জানতাম না, আমি ওরকম করেছিলাম, কিন্তু এবারে মানে আমি অজান্তেই এরকম করে ফেলেছি, মানে বিকে দুপুরে লাঞ্চের পর গিয়ে ফেলেছি। আমি গিয়ে দেখলাম যে বাহ, এটা বেশ সুবিধা তো, কারণ অন্যবারে ধ্বজা তোলা দেখতে পাইনি, এবারেই ধ্বজা তোলা দেখেছি। আর এই ধ্বজা আপনি ঘরেও নিয়ে আসতে পারবেন, কিন্তু দেখবেন ওই যেখানটায় ধ্বজাটা ফেলে তার নিচে লোক বসে থাকে, তো একশো টাকা করে দাম নেয়। আমি নিয়ে এসেছিলাম, একশো টাকা দিয়ে একটা ধ্বজা নিয়ে এসেছি, তো ওরা বিক্রি করে ওই ধ্বজাটা, তো ওটা ঘরে রাখা ভালো বলে সেই আশাতে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, বাবার আশীর্বাদ সবাইকার সাথেই থাকুক, এটা বলেই আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা পুরীর বাবা দর্শন নিয়ে বললাম, কারণ অনেক কমেন্ট আসছিল সেই জন্য। এর পরের পর্ব থেকে হরিদ্বারের সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো, তাই ভিডিওটা কিন্তু পরের ভিডিওটা অবশ্যই দেখবেন। আজ এই ভিডিওটা এইখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিও অবশ্যই দেখবেন। ধন্যবাদ।